হাদীকে গুলি করা চাঞ্চল্যকর তথ্য ফাঁস। হাদীকে হত্যার উদ্দেশ্যে গুলি আসলে কে করেছে এবং এ কাজের পরিকল্পনায় কে বা কারা জড়িত, সে বিষয়ে মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল কাজ করছে। হত্যাচেষ্টায় জড়িত একজনের পরিচয় শনাক্ত হয়েছে। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদীকে গুলি করা সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ অস্ত্র মামলায় দুই দফায় জামিন পেয়েছেন। দ্বিতীয় দফায় চলতি বছরের ১২ আগস্ট জামিন পান তিনি। শরীফ ওসমান হাদীকে গুলি করা সন্দেহভাজন ব্যক্তি ইনকেলাব কালচারাল সেন্টারে গিয়েছিলেন। গত ৯ ডিসেম্বর কালচারাল সেন্টারে গিয়ে হাদির পাশে বসে আলোচনাও শুনছিলেন। হাদির নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়া ব্যক্তি ও ৯ ডিসেম্বর ইনকেলাব কালচারাল সেন্টারে যাওয়া ব্যক্তির একাধিক ছবি তুলনামূলকভাবে যাচাই বাছাই করে এই দাবি করে। ইনকেলাব কালচারাল সেন্টার থেকে সংগৃহীত ৯ ডিসেম্বরের সিসিটিভি ফুটেজ, পুলিশের সংগৃহীত ১২ ডিসেম্বরের হামলার সিসিটিভি ফুটেজ, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত এবং ফেসবুক, ইনস্টাগ্রামে ফয়সাল করিম মাসুদ নামক অ্যাকাউন্ট এবং আওয়ামীপন্থী বিভিন্ন পেজ ও ব্যক্তির প্রোফাইলে পোস্ট করা ৫০টিও বেশি ছবি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, ওসমান হাদির ওপর বাইকের পেছন থেকে গুলি করা ব্যক্তিটির চেহারার সঙ্গে ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান নামের এক ব্যক্তির চেহারা মিলে যাচ্ছে। তিনি রাজধানীর আদাবর থানা ছাত্রলীগের নেতা ছিলেন বলে সংবাদমাধ্যমে পুরনো খবর থেকে জানা গেছে। বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে, গুলি করা ব্যক্তির বাম হাতে থাকা বিশেষ ডিজাইনের ঘড়িটির সঙ্গে একই ডিজাইনের ঘড়ি পরা একাধিক ছবি ফয়সাল করিম মাসুদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক প্রোফাইলে পাওয়া গেছে। ২০২৪ সালের নভেম্বর মাসে একাধিক মূলধারার সংবাদ মাধ্যমে ফয়সাল করিমের ছবিসহ খবর প্রকাশিত হয়েছিল। রাজধানীর মুহাম্মদপুরের আদাবর এলাকায় একটি অফিসে ঢুকে অস্ত্রের মুখে ১৭ লাখ টাকা লুট ও ডাকাতির মামলায় প্রধান আসামি হিসেবে ফয়সাল করিম র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছিলেন। যদিও পরে কিভাবে তিনি ছাড়া পান সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে ওসমান হাদীকে গুলি করা ব্যক্তিকে ধরিয়ে দিলে ৫০ লাখ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও জানা যায়, হাদির গ্রামের বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। ওসমান হাদি ও তার মা ঢাকায় বসবাস করেন। নলছিটির বাড়িতে তার বোন মাসুমা বেগম ও ভগ্নিপতি মনির হোসেন থাকতেন। ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার খবর পেয়ে তারা ঢাকায় চলে গেলে বাড়িটি ফাঁকা হয়ে পড়ে। এই সুযোগে দুর্বৃত্তরা জানালা ভেঙে ঘরে প্রবেশ করে চুরি সংগঠিত করে। Nusrat Jahan, News 365, Dhaka.